বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে NORMENS। এই NORMENS ট্যাবলেটের কাজ কি এবং কারা খাবে সেই বিষয়ে আলোচনা করব। NORMENS অবশ্যই মেয়েদের ওষুধ, এটা মেয়ে মানুষ খাবে, মেয়ে মানুষের জন্য। যে সমস্ত মেয়েদের ক্ষেত্রে মাসিক Irregular হয়, নিয়মিত মাসিক হয় না, সেটা বিয়ের আগেও হতে পারে, বিয়ের পরও হতে পারে। কারো দেখা যাচ্ছে যে এক মাস, দুই মাস, তিন মাস মাসিক হয় না, মাসিক Irregular. হয়তো দেখা যাচ্ছে একদিন হয় আর আর দেখা যায় না, দুই তিন মাস হয় না, এক মাসের ভেতর দুইবার তিনবার হয়ে যায়। এই সমস্ত রোগীদের ক্ষেত্রে NORMENS রেনেটা ফার্মাসিউটিক্যালের এক্সেলেন্ট একটা মেডিসিন NORMENS। বিশেষ করে যাদের মাসিকের সমস্যা, মাসিক হয় না, তাদের ক্ষেত্রে সকালে, দুপুরে, রাত্রে আপনার যদি এক সপ্তাহ তিনবার একটা ডোজ আছে, সকালে, দুপুরে, রাত্রে এক সপ্তাহ খাওয়ান, আবার পরের সপ্তাহ সকালে একটা, রাত্রে একটা, আরেক সপ্তাহ খাওয়ান, আবার পরের সপ্তাহ প্রতিদিন একটা করে আরেক সপ্তাহ খাওয়ান। তিন সপ্তাহ যদি কন্টিনিউ খাওয়ান, আশা করি যাদের মাসিকের সমস্যা, মাসিকের সমস্যা থাকবে না। যাদের দেখা যাচ্ছে এক মাস, দুই মাস, তিন মাস মাসিক হয় না, আবার যাদের মাসিক হয় মাসের ভেতরে দুইবার তিনবার হয়ে যায়, এই সমস্ত Irregular মাসিকের ক্ষেত্রে এবং যাদের মাসিক হয় না তাদের জন্য NORMENS এক্সেলেন্ট একটা মেডিসিন। তাই আপনাকে ডোজ অনুযায়ী খেতে হবে। প্রথম সপ্তাহ খাবেন তিনবার, সকাল, দুপুর, রাত্রে এক সপ্তাহ খাবেন। দ্বিতীয় সপ্তাহ খাবেন সকাল একটা, রাত একটা, এক সপ্তাহ খান। তৃতীয় সপ্তাহ খাবেন প্রতিদিন একটা করে, আরেক সপ্তাহ খান। আশা করি আপনাদের মাসিক নিয়মিত হবে, মাসিকের কোনো সমস্যা হবে না। NORMENS রেনেটা ফার্মাসিউটিক্যালের মেয়েদের জন্য এক্সেলেন্ট একটা মেডিসিন। তাই আপনাদের যখনই এই ধরনের সমস্যা হবে অবশ্যই আপনারা NORMENS গ্রহণ করবেন। NORMENS পঁয়ষট্টি টাকা পাতা, সাড়ে ছয় টাকা পিস। আমি যেভাবে বললাম এই ডোজ অনুযায়ী অবশ্যই আপনারা খাবেন। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা ওষুধ খাবেন। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থেকে বেল আইকনটি ক্লিক করেন, বেশি বেশি শেয়ার করেন। বাংলা মেডিসিনের সাথে থাকার জন্য এবং ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।